আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো BD Tech Builders এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব আপনাদের সামনে। তো আমাদের পরিচিত, খুব পরিচিত মডিফাই ফুল মডিফাই ইউপিএস, যেটার ভিতরে আমরা একটা লেভেল ভোল্ট মিটার ব্যবহার করি, একটা কুলিং ফ্যান ব্যবহার করি, ফোর আর এম এর তার ব্যবহার করি, যাতে এই ইউপিএসটা দিয়ে আপনারা একটা ফ্যান দুইটা লাইট অনায়াসে দীর্ঘ সময় চালাতে পারেন। অনায়াসে যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ চালাতে পারেন। যত বড় ব্যাটারি ব্যবহার করেন না কেন কোনো সমস্যা নেই, কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না, ওর জন্য আলাদা একটা চার্জার ব্যবহার করা লাগে। তো এই ইউপিএসটা দিয়ে আমরা রীতিমতো সবসময় আপনাদেরকে বলে থাকি যে একটা ফ্যান দুইটা লাইট একটা অনু রাউটার, এর চেয়ে বেশি লোড আপনারা দিবেন না। কিন্তু অনেক ভাইদেরই কমেন্ট থাকে যে ভাই আমরা দুইটা ফ্যান চালাবো, এটা দিয়ে আমরা দুইটা ফ্যান চালাবো। তো ভাই দেখা যেতেছে অনেকের আইপিএস এর বাজেট হয় না বা বিভিন্ন সমস্যার কারণে যে দুইটা ফ্যানই চালাতে হবে, কিন্তু আমার নিতে হবে একটা ইউপিএস, এরকম হইতাছে। তো দেখা যাচ্ছে তাদের কথা চিন্তা করে অনেক কিছু বিশ্লেষণ করে আমরা এই যে দেখেন BLDC ফ্যান, এই যে ফ্যানটা, এই ফ্যানটা আনছি, এটা BLDC ফ্যান, এটা এসিতেও চলবে ডিসিতেও চলবে। চাইলে আপনি ডিসি কানেকশনও করতে পারবেন এটার ভিতরে, আবার এসি কানেকশনও করতে পারবেন। তো এই যে আরেকটা মজার বিষয় দেখেন, এদিকে আনেন, এই যে জিনিসটা দেখাই, এটা মাত্র চল্লিশ ওয়াট, দেখছেন দেখা যায় হয়তো, মাত্র চল্লিশ ওয়াট। তো একটা সাধারণত সিলিং_ফ্যান হয়ে থাকে আপনার একশো থেকে, আমরা একশো ওয়াট কাউন্ট করি, তো একশো বিশ ওয়াটে যখন টান দেয়, যখন ও ফুল স্পিডে ঘুরতে থাকে তখন ওর আশি ওয়াট, নব্বই ওয়াট বা একশো ওয়াটে চলতে থাকে ফ্যান ভেদে। তো এই ফ্যানটা মাত্র চল্লিশ ওয়াট, মাত্র চল্লিশ ওয়াট। এটা যখন ফুল লোডে থাকে তখন চল্লিশ ওয়াট, যখন লোড একটু কম থাকে তখন পঁয়ত্রিশ ওয়াট, তিরিশ ওয়াট। কিন্তু আসলে এটা চল্লিশ ওয়াট পুরোপুরি খায় না, আমি দেখছি, আমি চেক করে দেখছি। এবং কি আমাদের উপরে দেখেন আমাদের কারখানাও BLDC ফ্যান চলতেছে, এটার ফ্যান, এটার বাতাস মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই যারা BD Tech Builders থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন তো জানেন BD Tech Builders কোনো প্রোডাক্ট অ্যাড করার আগে বা কোনো প্রোডাক্ট ওঠানোর আগে কতটা বিশ্লেষণ করে তারপরে একটা প্রোডাক্ট অ্যাড করে তাদের কারখানায় বা তাদের প্রতিষ্ঠানে। তো এই জিনিসটাও আমরা নিজেরা রিভিউ করছি, খুব ভালো সার্ভিস পাইছি, খুব ভালো চলতেছে। এই কারণে এই BLDC ফ্যানটা আমরা কাস্টমারের সামনে এখন আনছি, যে BLDC ফ্যানটা আপনারাও চালাতে পারেন। তো এটার আরো একটা সুবিধা হচ্ছে মাত্র চল্লিশ ওয়াট যেহেতু বললাম, তার মানে একটা ইউপিএস দিয়ে দুইটা ফ্যান আপনি অনায়াসে চালাতে পারবেন। একটা ইউপিএস দিয়ে দুইটা ফ্যান আপনি অনায়াসে চালাতে পারবেন। তো এই ফ্যানটার রেট আমি এখন বলতে পারতাছি না একটাই কারণ, এই BLDC ফ্যানটা আসলে অনেকে মার্কেটিং করছে, অনেকে অনেক দামে এটা বিক্রি করতেছে। তো আমি যদি এটার দামটা এখন আপনার ভিডিওর মাঝখানে বলি, দেখা যাচ্ছে তারা আমাদের পিছনে লেগে যাবে। তো আমরা ভাই যে ব্যবসা করতে আসছি, কারো পিছনে লাগতে আসি নাই।
তো যদি কেউ এটা আমাদের মতো রেটে দিতে পারেন আলহামদুলিল্লাহ আপনারাও দিয়ে দেন, কিন্তু আমাদের এখান থেকে নিতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এটার ভিতরে হোয়াটসঅ্যাপ আছে, বা সরাসরি কল করতে পারেন, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপে যদি আমি কল ধরতে না পারি চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখার জন্য। তো যদি মেসেজটা দিয়ে রাখেন আমি এখন হোক বা পরে হোক আমি মেসেজের উত্তরটা দিতে পারবো, কারণ আমি ভাই সবসময় কাজ করতে থাকি। দেখা যাচ্ছে আমার হুটহাট ইমার্জেন্সি অনেক কাজ থাকে, আমি সবসময় একটা মেসেজের উত্তর দিতে পারি না। যেমন আপনি মেসেজ করলেন, পাঁচ মিনিট ওয়েট করলেন আমার জন্য, ওয়েট করার পর আমার একটা বকা দিলেন মনে মনে, এই কাজটা কেউ করবেন না ভাই, কারণ ভাই আমি কাজ করতে থাকি। আমি এখন মেসেজ করলেন, আমি যখনই সময় সুযোগ পাই আমি আমার হোয়াটসঅ্যাপ লিস্টটা চেক করি যে কে কি আমার কি মেসেজ করলো, আমি মেসেজের উত্তরগুলো ওইভাবে দিতে থাকি। আর চেষ্টা করবেন একটু ভয়েস মেসেজ দেওয়ার জন্য, ভয়েস মেসেজ দিলে ভাই আমার রিপ্লাইটা দিতে সুবিধা হয় বা আমি আরো তাড়াতাড়ি রিপ্লাইটা দিতে পারি। তো এই যে ইউপিএসটা দেখতেছেন ছয়শো পঞ্চাশ বি, এটা তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি আছে কোম্পানি ওয়াট, কিন্তু এটা তিনশো ওয়াট লোড সবসময় দিয়ে চালাতে পারবেন না। এটা চালাতে হলে আপনার একশো থেকে দেড়শো ওয়াট, আর কি একশো থেকে দেড়শো ওয়াট বলতে একশো ওয়াট, দেড়শো ওয়াট, একশো আশি ওয়াট দিয়ে যদি আপনি চালান, এই ইউপিএসটা লং টাইম চলবে, আপনার ইউপিএসটা কোনো ঝামেলা করবে না বা সহজে নষ্ট হবে না। আর এই যে কুলিং ফ্যান দেওয়া আছে, ইউপিএসটা ঠান্ডা রাখবে। ইউপিএসটা দিয়ে আপনাদেরকে আবারও বলতেছি যে BLDC ফ্যান দুইটা চালাতে পারবেন, কিন্তু নর্মাল সিলিং_ফ্যান দুইটা চালাতে গেলে ভাই আপনার ইউপিএসটা টিকবে না, নষ্ট হয়ে যাবে। তো আমরা বরাবর ভাবে সবসময় বলি যে ইউপিএস দিয়ে দুইটা ফ্যান চালাবেন না, কিন্তু এখন আমরা বলতেছি দুইটা ফ্যানই চালাবেন, কিন্তু এই দুইটা ফ্যান BLDC ফ্যান হতে হবে। যদি আপনার কাছে বিএলডিসি দুইটা ফ্যান থাকে সেই ক্ষেত্রে আপনি একটা ইউপিএস নিয়ে দুইটা ফ্যান চালাতে পারবেন, যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে BLDC ফ্যান আপনি নিতে পারেন, নিয়ে দুইটা ফ্যান নিয়ে একটা ইউপিএস দিয়ে দুইটা ফ্যান চালাতে পারেন। আরেকটা বিষয় যেটা, নর্মালি একটা ফ্যান যে জায়গায় এক ঘন্টা ব্যাকআপ দিত আপনার ব্যাটারি থেকে যখন কারেন্ট চলে যেত, এই BLDC ফ্যান আপনার কমসে কম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবে, কোনো ঝামেলা হবে না। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।